আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বানাবো সুজির রসবড়া। রসবড়া বানানোর জন্য একটি ফ্রাই প্যানে দুধ গরম করতে হবে। সেখানে তেজপাতা, সাদা এলাচ, দালচিনি দিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে বলক ওঠা পর্যন্ত। এদিকে একটি বাটিতে দুইটি ডিম, সামান্য পরিমাণ লবণ, স্বাদ মতো একটু চিনি দিয়ে ভালো করে সুন্দর করে নাড়তে হবে। নাড়ার পরে যখন দেখবেন চিনিটা মিশে গেছে ডিমের সঙ্গে, সে পর্যায়ে নাড়া বন্ধ করতে হবে। আর সেখানে যোগ করতে হবে সুজি। সুজিটা আপনাকে অল্প অল্প করে দিয়ে সুন্দর করে নাড়তে হবে। যখন দেখবেন যে সুজির সঙ্গে ডিমটা ভালোভাবে মিশে গেছে, যদি দেখেন যে আরেকটু সুজি লাগবে, তখন আরেকটু সুজি অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পরে আবার ভালো করে নেড়ে নেবেন। নাড়ার পরে যখন সুজিটা নাড়া হবে ঠিক এইরকম হবে। সুজিটা যখন দেখবেন যে এমন থিকনেসটা এমন হয়েছে, সে পর্যায়ে কিছুক্ষণ রেস্টে রাখবেন। এদিকে দুধটা বলক এসেছে কিনা সেটা ট্রাই দেখবেন। দেখার পর যখন দেখবেন যে দুধটা বলক এসে গেছে, সে পর্যায়ে সে পর্যায়ে আপনাকে চিনি অ্যাড করতে হবে আপনার পরিমাণ মতো। চাইলে আপনি বাড়িয়েও দিতে পারেন, চিনি কমিয়েও দিতে পারেন। আমি এখানে দুই চামচ পরিমাণ চিনি দিয়েছি, বড় চামচ দিয়ে দুই চামচ পরিমাণ চিনি দিয়েছি। চিনি দিয়ে আবার ভালো করে নাড়া দিয়েছি যতক্ষণ পর্যন্ত না চিনিটি দুধের সঙ্গে গলে গিয়েছে। যখন গলে গিয়েছে সে পর্যায়ে একটি বলক উঠাই নিয়ে জাল অফ করেছি। রেস্টে রাখার পরে যখন সুজিটা কি সুন্দর হয়েছে দেখেন, এই পর্যায়ে এটাকে আবার একটু ভালো করে নেড়ে দিতে হবে। দেওয়ার পরে চুলার উপরে একটি কড়াই বসিয়ে তেল গরম করে নিতে হবে। তারপরে সুজির বড়াগুলো তেলের ভিতরে সুন্দর করে ভেজে নিতে হবে। এপাশ ওপাশ উল্টিয়ে ব্রাউন কালার করে নিতে হবে। ভাজা হয়ে গেলে একটি জার্নি দিয়ে তুলে জার্নি দিয়ে তুলে নিতে হবে। এভাবে এক এক করে সবগুলো সুজি তেলে ভেজে নিতে হবে। ভাজা শেষ হয়ে গেলে সেই বড়াগুলো।